আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখেন, এটা হচ্ছে জিঞ্জার পেস্ট, মানে হচ্ছে আদার পেস্ট। নর্মাল রেগুলার প্রাইস হচ্ছে 4 পাউন্ড, এখন দিচ্ছে 2.75। সো এই দেশে যেটা হয়, রোজা আসলে তারা সব কিছুতেই মোটামুটি দেখেন, সব কিছুতেই তারা একটা নর্মাল একটা ছাড় দিয়ে দেয়, 50%, 75% অথবা 25%। যদি এটা বাংলাদেশ হতো তাহলে এটার দামটা ডাবল করে ফেলতো, কিন্তু এই দেশে তারা এটা করছে না। আমার আসলে দরকার লায়লা জিঞ্জার এবং গার্লিক পেস্টটা। সো এটা নর্মাল প্রাইস হচ্ছে 4 পাউন্ড, আমি ক্লাব কার্ডে 2.75-এ নিচ্ছি আর কি। সো এটা হচ্ছে ওকে। তারপরে দেখেন, নর্মাল হচ্ছে আমরা যদি দেশি মশলা কিনি তাহলে এখানে অনেক দাম। তো এই দেশের মশলার মধ্যে আমি একটা মশলা নিব, তার মধ্যে দেখেন এখানে এই যে তান্দুরি চপস, এখানে হচ্ছে সেমাই স্পেশাল, তারপরে আরও কি জিনিস আছে। আমার কাছে মনে হচ্ছিল যে এটা নিতে। এই যে দেখেন, এটা হচ্ছে বোম্বে স্পেশাল বিরিয়ানি, নর্মাল প্রাইস এবং দেখেন ক্লাব প্রাইস। তো আমাদের দেশেও যদি এরকম উদ্যোগ নেওয়া হইতো যে রমজান আসলেই হচ্ছে সব কিছুর একটা ছাড় দেওয়া হবে। সো এই যে দেখেন ঘি 12.50, কিন্তু 10 পাউন্ড 1 কিলো, 10 পাউন্ড মানে বাংলাদেশের টাকায় 1500 টাকা। আর এটা হচ্ছে 500 milligram pure butter ঘি, এই হচ্ছে বিষয়। সো এটা আমি নিচ্ছি না। আর হচ্ছে দেখেন এই যে চাল, এই চালটা বাসমতি রাইস, এটা নর্মালি হচ্ছে 17 পাউন্ড। এই যে দেখেন তারা 11.50-তে দিচ্ছে। এইটা হচ্ছে লায়লা গোল্ড সুপার স্পেশাল বাসমতি, 23 পাউন্ড, কিন্তু 15 পাউন্ডে দিচ্ছে। এইটা রোজা আসলেই এই দেশে আসলে হয় আর কি, যেটা বাংলাদেশে হয় না, বাংলাদেশে দেওয়া হয় না। সো আমি সবাইকে অনুরোধ করব, বাংলাদেশে এটা একটা নেকির মাস, আমরা একটু নেকি নিতে চাইলে এবং আল্লাহ সন্তুষ্টিতে অর্জন করতে চাইলে কিন্তু আমরা এই ছাড়ের বিষয়টা বা ডিসকাউন্টের বিষয়টা রাখতে পারি। এটা হচ্ছে রাজবাড়ি 149-এ, 125 গ্রাম। ওকে, সো এটা নিলাম। এই যে দেখেন বানানা, এটা হচ্ছে 90p। সো 90p kilo, পুরাটাই খালি। আমি বানানার জন্য আসছিলাম, সো এখানে বানানা খালি, কলা যেটা এখানে খালি। সো এগুলো হচ্ছে ফ্রুটস।
আচ্ছা, এখানে দেখেন ফল সহকারে সব কিছুরই দামই কিন্তু মোটামুটি ভালো কমাইছে, 25, 40, 75, 50% কমাইছে। সো মানে অ্যামেজিং এই জিনিসটা। এটা হচ্ছে কচুরমুখী। সো এটা হাফ কিলো নিয়ে নিব, পার কেজি হচ্ছে। আচ্ছা, হাফ কিলো নিয়ে নেই, ওকে? ওকে।
Yeah, 171, mate. I'll see the price.
Alright.
Thank you.
ওই তোমার এটা হচ্ছে চিয়া সিড, নর্মালি আমার ওয়াইফ খায়, সো এটা একটা নিয়ে নিচ্ছি, 120। এখানে সব ধরনের ড্রাই ফ্রুট আছে এবং সবগুলার মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আমার কাছে মনে হচ্ছে। আমরা নর্মালি টেস্কো, মরিসন, আজদা থেকে বাজার করি আর কি।
মেথি, সানফ্লাওয়ার, পামকিন এটা আছে অলরেডি।
এই জায়গাতে কোনো জিনিসেরই বাদ নাই, সব কিছুতেই ছাড় দিছে। সো বাংলাদেশে যদি এরকম করা যেত আর কি, আমরা এতটা অনেস্ট না বাংলাদেশের মানুষ, টু বি অনেস্ট, যারা ব্যবসা করে বিশেষ করে স্পেশালি, তারা এতটা অনেস্ট না। এবং ব্যবসাটা নবীজি কিন্তু বলে গেছেন যে ব্যবসা কিন্তু সবচেয়ে হালাল এবং হচ্ছে ব্যবসা দিয়ে মানুষ সম্পদশালী হতে পারবে, কিন্তু যদি সেটাকে ইথিক্যালি এবং হচ্ছে মানুষের উপকারে নিয়ে কাজ করে আর কি, তখন। পাশাপাশি হচ্ছে অতিরিক্ত মুনাফার লোভে বাংলাদেশের অনেক মানুষ আছে, অনেক ব্যবসায়ী আছে যারা হচ্ছে কি করতেছে, অনেক মুনাফার লোভে তারা, আর কি বলবো, এই যে দেখেন, এই যে নর্মালি আমরা যদি বেগুন কিনি আর কি, সো প্রত্যেকটা বেগুনের দাম নর্মালি হয় 1 পাউন্ড, সো এখন তারা 69 করে দিছে। সো কি বলবো, এটা আমার কাছে অনেক দারুণ লাগতেছে। Should I take this one? Which one? So দুইটা নিয়ে নিলাম বেগুনির জন্য। আর এই দেশে যদি না আসতাম তাহলে পৃথিবীতে যে আল্লাহ এত ধরনের ভেজিটেবল প্লাস হচ্ছে এই ফ্রুটস আছে আমি জানতাম না আর কি। এইটা হচ্ছে ভেজিটেবলের হচ্ছে শাক সবজি, এগুলার প্রাইস মোটামুটি, এই যে দেখেন প্রাইস 250 প্রাইস, 250 গ্রাম শাকের দাম।
হার্বস, পুদিনা পাতা, কাঁঠাল পাতা, সব কিছুই আছে। সো আমরা আসলে কিভাবে বাজার করি আর কি, এইটাই আজকে দেখাইলাম। এবং এই দেশে রমজান মাস আসলে যে সব কিছুর দাম ডাউন করে দেওয়া হয়, তারই একটা প্রমাণ আপনাদেরকে দেখাইলাম আর কি আজকে, কেমন? আর এখানে সব ধরনের ফ্রুটস, রেডি ফুডস এগুলো পাওয়া যায়। সো আজকে আসলে এই বাজার ছিল, খুবই সিম্পলের মধ্যে বাজার করলাম। মোটামুটি বাংলাদেশি টাকায় 4500 টাকার বাজার আর কি, 27 দশমিক সামথিং, নিয়ারলি 28 পাউন্ডের বাজার। সো এই ছিল আর কি। আমরা নর্মালি টেস্কোতে এইভাবে বাজার করি, আপনারা দেখলেন। এবং হচ্ছে টেস্কোতে, মাজদাতে, মরিসন যেগুলো আছে বড় বড় শপিং মল, তারা কিন্তু খুব কম দামে কিন্তু সব সময় প্রোডাক্ট দিয়ে থাকে। তারপরও ঈদ আসলে বা রোজা আসলে তারা কি করে, তারা মোটামুটি সব কিছুতে 25 থেকে ধরে 75 পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। সো আজকের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট, কিভাবে আমরা বাজার করি আসলে টেস্কোতে। সো এটা আমি আপনাদেরকে সামনের দিকে দেখাচ্ছি টেস্কো। সো টেস্কো দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে টেস্কো, এই হচ্ছে টেস্কো। যারা আসবেন UK-তে তাদের জন্য আসলে বলা আর কি টেস্কো। এটা হচ্ছে পুরোটা এরিয়া, পুরো এরিয়া অনেক বড়। সো আজকে পেঁয়াজ নিয়ে আসলাম, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে 4 কেজি, এটা হচ্ছে 4 কেজি। সো এখানে অফারে দিচ্ছে 99p, 99p। তাহলে আমার হচ্ছে 1 পাউন্ড 98, মানে হচ্ছে 2 পাউন্ড। 2 পাউন্ডে আমি হচ্ছে 8 কেজি অনিয়ন পাইছি, মানে পেঁয়াজ পাইছি। সো বাংলাদেশের সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে এখানে পেঁয়াজটা অনেক সস্তা মনে হচ্ছে, আপনারা কি বলেন? সো বাংলাদেশে এখন পেঁয়াজের কিলো কত করে আপনারা আমাকে কমেন্ট সেকশনে বলবেন। তবে আপনারা হিসাব করে দেখেন, 2 পাউন্ড হচ্ছে 300 টাকা, 300 টাকা বা 320 টাকা। 320 টাকা দিয়ে আমি 8 কেজি পেঁয়াজ পেয়েছি আর কি। সো আপনারাই বলেন। এবং হচ্ছে মোটামুটি আজকে 35-36 পাউন্ডের বাজার করলাম, 5000 টাকার বাজার।
কম্পেয়ার যদি করি বাংলাদেশের তুলনায়, তাহলে আমি মানে কি বলবো, এখানে অনেক কিছু সস্তায় এখন রোজার জন্য। সো বাংলাদেশে এগুলো হচ্ছে না। বাংলাদেশে আশা করব যারা ব্যবসা করেন সবার কাছে অনুরোধ থাকবে, রোজার জন্য হলো একটু মুনাফা কম করে সস্তায় মানুষকে দ্রব্যমূল্যগুলো কেনার যে সামর্থ্য সেটা গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।